প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে ভারতে যে পরিমাণ আন্দোলন হচ্ছে স্বৈরাচার বিরোধী, সেই পরিমাণ আন্দোলনে নরেন্দ্র মোদীর পতন নিশ্চিত। যেমনিভাবে Bangladesh এ হয়েছে, নেপালে হয়েছে, শ্রীলঙ্কায় হয়েছে, এমন আন্দোলন কিন্তু করছে ভারতের জনগণ। বৃদ্ধ মহিলা রাজপথে নেমে পড়েছে। দর্শক, আপনারা দেখেছেন নরেন্দ্র মোদী পদত্যাগ করতে পারেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এমনকি ভারতের বিরোধী দলের নেতা রাহুল গান্ধী রাজপথে নেমে পড়েছেন, তিনি ভোট চোর স্লোগান দিচ্ছেন। তার সাথে লাখ লাখ নেতাকর্মী কিন্তু রাস্তায় নেমে পড়েছেন, বৃদ্ধ মহিলারাও রাস্তায় নেমে পড়েছেন। আন্দোলনে উত্তাল ভারত। মোদি হটাও আন্দোলন সফল না হওয়া পর্যন্ত তারা রাস্তা ছাড়বে না বলে হুঙ্কার দিয়েছে। এমনকি বিজেপি কংগ্রেস নেতা কর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়েছে। দর্শক, আপনারা ভিডিওতে দেখেছেন, বিস্তারিত কিছু ভিডিও আপনারা দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানাতে বলবেন না। দর্শক, আপনি কি চান নরেন্দ্র মোদী পদত্যাগ করুক নাকি তিনি ক্ষমতায় থাকুক? আপনার মতামত কমেন্টে জানাতে বলবেন না। পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।